চলে এলো আরো এক সপ্তাহে টিআরপি তালিকার ফলাফল চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে কোন ধারাবাহিক শীর্ষে স্থান পেল প্রথম হয়েছে পরিণীতা স্কোর করেছে সাত পয়েন্ট পাঁচ দ্বিতীয়তে রয়েছে জগদ্ধাত্রী স্কোর করেছে ছয় পয়েন্ট সাত তৃতীয়তে রয়েছে চিরদিনী তুমি যে আমার স্কোর করেছে ছয় পয়েন্ট পাঁচ চতুর্থতে রয়েছে ফুলকি এবং পরশুরাম স্কোর করেছে ছয় পয়েন্ট চার পঞ্চমে রয়েছে আমাদের দাদামণি স্কোর করেছে ছয় পয়েন্ট দুই ষষ্ঠতে রয়েছে রাঙ্গামতির তীরন্দাজ স্কোর করেছে ছয় পয়েন্ট এক সপ্তমে রয়েছে রানী ভবানী এবং জোয়ার ভাটা স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয় অষ্টমে রয়েছে ওমর দরদিয়া স্কোর করেছে পাঁচ পয়েন্ট পাঁচ নবমে রয়েছে চিরশাখা ও লক্ষ্মী ঝাঁপি স্কোর করেছে পাঁচ পয়েন্ট দুই এবং দশমে রয়েছে তুই আমার হিরো স্কোর করেছে পাঁচ পয়েন্ট শূন্য তো বন্ধুরা এই সমস্ত ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে অবশ্যই জানাবেন